Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু। আজকে আমি আমার হেসেলে নিয়ে এসেছি পোস্তর পাতুরি। এইটা আমি বাংলাদেশের একটা চ্যানেল থেকে শিখেছি। দেখো কেমন করে করছি। প্রথমে নিয়ে নিলাম, আমি থালায় সব সাজিয়ে নিয়েছি পোস্ত, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, নারকেল, আম বাটা, কাঁচা আম বাটা, পেঁয়াজ, সব একসঙ্গে আমি মিক্সিতে এগুলো বেটে নেব। সব বাটা হয়ে গেছে, দেখো সুন্দর করে বেটে নিয়েছি। এতে দেব নুন, একটু মিষ্টি দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ দিলাম। পোস্ত তো আমাদের ইমোশান কাজ করে, বিউলির ডাল আলু পোস্ত বাঙালিদের ইমোশান। আর পোস্ত বহু পুরনো একটা রেসিপি, ট্র্যাডিশনাল ডিশ। দেখতেই পাচ্ছ আমি তেল দিলাম, দিয়ে সর্ষের তেল অবশ্যই লাগবে। আর পাতাটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। পাতুরি আর পোস্ত, এতে তো সর্ষের তেল বেশি ভালো খাটে আসলে, না হলে সাদা তেলে একদমই ভালো লাগে না। দিয়ে দিলাম পাতাটার মধ্যে। দেখো আমি কিরমভাবে পাতাটা মুড়ছি, আর করে নিয়ে ভাঁজ করে নেব। এমনভাবে ভাঁজ করতে হবে যাতে না ওটা খুলে বেরিয়ে আসে। এবার আমি একটা সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে পরপর পরপর সব বেঁধে নেব, ভালো করে বেঁধে নেব যাতে না খুলে যায়। একবার হলেও ট্রাই করো, আশা করি ভালো লাগবে। হয়ে গেছে আমাদের রেডি। এবার ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। অল্প একটুখানি সর্ষের তেল মাখিয়ে নেবো, বেশি তেল লাগবে না, জাস্ট এটা সেঁকা হবে। হয়ে গেছে গরম। এবারে একটা একটা করে আমি সাজিয়ে দেব। দিয়ে 10 মিনিট রাখবো গ্যাসে। এবার ফ্লেমটা আমি লো ফ্লেমে করে দিয়েছি। এটা জাস্ট ভাপে ভাপে হবে ভেতরটা। খুবই সুন্দর একটা অ্যারোমা বেরায়। পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা আর পুদিনা আর ধনে পাতা সব একসঙ্গে একত্রে মিলে গিয়ে একটা দারুণ একটা স্মেল বেরায়, অসাধারণ একটা স্মেল বেরায়, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। হয়ে গেছে আমাদের রেডি পাতুরি, পোস্তর পাতুরি। একবার হলে ট্রাই করো, খাও এবং কমেন্টে জানাও কেমন লাগলো। আবারও নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে আসবো, দেখা হবে আবারও। আশা করি ভালো থাকবে সবাই, সুস্থ থেকো, ভালো।